নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও মোটামুটি আছি। বৃষ্টি ভেজা ভালোই লাগছে, কিন্তু ভালো লাগছে ঠিকই, এই বৃষ্টির জন্য একটু বেরোতে পারছি না, এটাই। না হলে
আজ মুসলমানদের একটা পরব আছে, ছুটি আছে আজ, ব্যাংক ফ্যাংকের ছুটি আছে,
ঈদ আছে বলছে, তাহলে কি বলে ঈদ মোবারক, তাই তো?
মাস্টার।
আনন্দ করো সবাই, আমরাও এদিকে আনন্দ করছি চা আর নিমকি খেয়ে। নিমকি শেষ হয়ে এলো, সেই বানিয়েছিলাম। কিছু বলো।
কি বলবো,
আমাদের আজকে যে অসুখটা ছিল, আজকে অসুখ উঠে যাচ্ছে।
বৃষ্টিতে
আমাদের এই পুচকুটার আজকে ষষ্ঠী পুজো হচ্ছে। তা আমাদের ঠাকুর অনেক দিন খাওয়া পায় না, খাওয়া পায় না ঠিক না, সব জায়গায় খেয়ে নেয়। খাওয়ার পাবে কোত্থেকে? খাওয়ার তো উনিই আমাদের সবাইকে দিচ্ছে, তা উনি আবার কোথা থেকে হবে? ও নিজের খাওয়া নিজেই খেয়ে নিচ্ছে, উনিই তো সবাইকে খাওয়াচ্ছে।
আমরা একটু তড়িবাদি করে দিই ওনাকে।
ও সেইটাই। তাহলে সারা পৃথিবী সবই ঠাকুরেরই দয়া, ভালো মন্দ যাই হোক। দেখো থামছে না, গপ গপ করে চা খেয়ে নিচ্ছে। ঠিক আছে, চলো চাটা খেয়ে নিই, তারপরে আজকে কি করা যায়, কি হবে সব তোমাদের শেয়ার করব। মোটামুটি কাজ হয়ে গেল, আরও কটা বাসন রয়েছে, ও কটা বাসন মাজতে হবে। আর উনুনটাকে ভালো করে পুছে নিপে রেখে দিতে হবে, কেন কি আমাদের তো উনুন ধরাতে নেই কালকে, ওর জন্য ওটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে উনুনটাকে। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি একবেলার জন্য। আর চিংড়ি মাছ দিয়ে দেখি কি করা যায়, চিংড়ি মাছ দিয়ে কি করতে পারি দেখি। তা যাই হোক, কেন একবেলার জন্যই করবো, ওবেলা আবার আমাদের নতুন করে খাওয়ার হবে সব। তা চলো কিছু তরকারি যেটা করবো সেটা একটু কেটে নিই।
এই দেখো কালকে সেই মাছের ঝোলটা, ওটাকে এখন ফুটিয়ে নিচ্ছি, যেহেতু এই একবেলারই এটা আমাদের খাওয়া। আর এখানে ভাত হয়ে গেছে, ভাতও দেখো উপর করে দিয়েছি। আর মাছের ঝোলটা হচ্ছে। আর কচুরলতি হাফ কেটেছি, এখন হাফ কাটা কি পুরোটাই কাটা হয়ে গেছে, একটুখানি রয়েছে, ওটা কাটবো, কেটে বানাবো। এই যে আবার বড়মশাই আবার ডিম নিয়ে চলে এলো। একবেলার জন্যই সব এগুলো, ওবেলা তো আমাদের আলাদা রান্না হবে। দেখো বন্ধুরা, একটুখানি চাল ডাল ছিল, ওটা দিয়ে আবার একটুখানি সকালে টিফিন করে নিলাম, খিচুড়ি, এই যে অল্পই করেছি, এখানে খেয়ে নিই, জলখাবারটা নিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। রান্না পুজোর সব রান্না করতে হবে, সব এমনি কেটে কুটে নিয়েছি। তা ভাজা, তারপরে ডাল হবে, সবগুলো রেডি করছি। আর তোমাদের সব শেয়ার করব, রান্না যখন করব সব শেয়ার করে দেখাবো। এখন রেডি হতে আসলাম, চলো সব রেডি করে নিয়েছি। রেডি করে এবার যাচ্ছি একটু বাজারে। সব রেডি হয়ে গেছে, সব কেটে টেটে আমরা রেডি করে রেখেছি, এখন রান্না চাপাইনি। এখন আমরা একটু বাজারে যাচ্ছি, আমরা চারজন মিলেই যাচ্ছি।
এই সুমন, এই মাছগুলো তোল, ওই মাছগুলো তোল আগে। সব চলে গেছে, চলে গেছে, এই এখন গেল।
এখানে চলে এসেছি মাছ কিনতে, সব রেডি করে তারপরে মাছ কিনতে চলে এসেছি। এই মাছগুলো নিলাম, জানি না কিরকম হবে,
ভালো হবে, ভালো হবে। ওই দিনটা ভালো হতো না, যেটা ভালো আছে।
পর্দায় সিনেমা হতো সারা রাত ওইখানে, বড় খোলা থাকে।
দেখো এখানে বন্ধুরা ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডালটা হচ্ছে। আর এখানটায় দেখো, এখানটায় তো মাছ এনেছি, আর ইলিশ মাছ আছে। ইলিশ মাছগুলো খুব বেশি বড় আনতে পারিনি, এই সাইজেরই এনেছি। আর এখানটা আছে পোস্ত আছে, নারকোল আছে পেস্ট করা।
দেখো ডালটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, আর এই যে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা চিড়ে দিয়ে দিয়েছি। আচ্ছা, হলুদ দেবো না, হলুদ দিতে নেই ওর মধ্যে। দেখো, আর দেবো, হলুদটা ঢেকে রাখি, ভুলে দিয়ে দিই। নারকোল দেবো, এই নারকোলটা দিয়ে দিলাম। নারকোলটা দিলাম। দেখো, এবার এটাতে মিষ্টি দেব। মিষ্টিটা দিলাম। নারকোলের এইটা পড়েছে। আচ্ছা, এবার এটাতে সর্ষের তেল কাঁচা দিয়ে দেবো। ডালটা অনেক ফুটছে, গায়ে একদম ছিটে ছিটে আসছে। অল্পই বানাচ্ছি, কেউ খাওয়ার নেই এই ডাল। এখানে আবার তেল দিয়ে দিলাম। আচ্ছা, মাছগুলো খুব কড়া ভাজিনি, হালকা হালকা করে ভেজেছি, আর মাথাগুলো রেখে দিচ্ছি, মাথাগুলো দিলাম না। এবার দেখো এটা তেল দিয়ে দিয়েছি। দেখো এখানে জল দিয়ে দিয়েছি বন্ধুরা, এই যে নুন দিয়ে দিলাম। দেখো এটা দিয়ে দিয়েছি। এখানে আছে পোস্ত আছে, আর নারকোলের দুধ দিইনি, নারকোলটাকে পুরো পেস্ট করে নিয়েছি, পুরো পেস্ট করে তারপরে কাঁচা লঙ্কা দিয়েছি, নুন তো দিয়েছি।
একটুখানি তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে দিলাম। আর এখানে ডালটাও হয়ে গেছে, ডালটা এবার নামিয়ে নেব।
हिट करेंगे तो हम उसे 11 टारगेट ही काउंट करेंगे। करणवीर, आपने 16 टारगेट हिट किए। करणवीर, आप बनते हैं हमारे पहले फाइनलिस्ट।
Thank you very much and all the very best. I think आपने बहुत शानदार परफॉर्म किया है and I am sure that finale में भी।
দেখো ইলিশটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। এখানে ভাজাটা করে নিচ্ছি, এই নুন হলুদ মাখিয়ে রেখেছি। ওখানে ভেন্ডি আছে আর শাক হচ্ছে লাল শাক। দেখো একটুখানি নুন দিয়ে দিই। নুনটা মনে হচ্ছে একটু বেশি হয়ে যাবে, এটা একটু নুনটা মানে বেশি হয়ে যাবে শাকটায়। রুই মাছটা ভেজে নিলাম, রুই কাতলা মেশানো আছে, আর এটা রেখে দেবো। আর এই দেখো এখানটা একটু আদা বাটা দিয়েছি, জিরে বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি। আর এখানে আছে একটু পোস্ত বাটা দেবো। দেখো মাছটা দিয়ে দিয়েছি, দেখো এবার একটু এই জল দিয়ে দেবো।
এটা হোক, ফুটুক। এখানে তেঁতুলের চাটনি হয়ে গেল, দেখো তেঁতুলের চাটনিটাও করে নিলাম। অনেক কিছু আইটেম করেছি, অনেক কিছু। এখন বাজে ঘড়িতে 2টো বাজতে 5 মিনিট বাকি বন্ধুরা, আমি এখনো রান্না করছি। এই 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 এই
হয়ে গেছে তো।
দেখো বন্ধুরা, এখন বাজে 2:15। এই রান্না সেরে উঠলাম। আর এই দেখো খাবারগুলো দেখো, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, আর এটা আমাদের ডাল, মুসুর ডাল করতে হয়, আলু ভাজা, মাছ ভাজা দেখো। আর এখানে আছে দেখো, এটা হলো রুই মাছ করেছি। রুই মাছ হলো পোস্ত দিয়ে আর দই দিয়ে করেছি। আর এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছটা করেছি, পোস্ত দিয়েছি, আর দিয়েছি সর্ষে একদম কম দিয়েছি, আর দিয়েছি হলো নারকোল বাটা। নারকোল বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, ব্যাস এই দিয়েই এটা হয়েছে দেখো। আর এটা আমাদের তেঁতুলের চাটনি খেতে হয়, তেঁতুলের চাটনি করেছি। তোমরা সবাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে আজকে আমার রান্না, পুজোর রান্না। আমার বরকে খেতে দিয়েছি এইভাবে সাজিয়ে। এই যে খেতে বসে গেছে, আর ওই যে ওইখানে বসে আছে একজন, আরেকজন বাইরে, আর এই যে বসে গেছে দেখো বন্ধুরা।
মাছের তেল।
হ্যাঁ, এই যে মাছের তেল নাও, ইলিশ মাছের তেল। আর কটা লঙ্কা নেবে?
ওই যে ইলিশের তেলের জন্য একটা এমনিতেই তো লাগে।
হ্যাঁ দেখবে, ইলিশের তেল নিচ্ছে এটা।
ও।
এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
ইলিশ মাছটা যে খুব বড় তা না, কিন্তু খুব ভালো পেয়েছি আমরা। মানে ওই দোকানে আরও দু রকমের ছিল, কিন্তু উনি বললো এইটাই নিয়ে যান, এটা খুব ভালো হবে, টেস্ট হবে। এই রান্না করে উঠলাম, এখন 2:15, এই যে ঘড়ি ওপরে। যাই হোক, আমাদের রান্না টান্না কমপ্লিট হলো। আজকে অনেক কিছু রান্না করেছি।
খেতে বসে গেছে, খাওয়া চলবে।
এখন এই খেতে বসেছি, আমার বড় খেতে বসে গেছে, এখন খেয়ে নেব।
তুমি
তারপরে কেননা কালকে একদম পুরো বিশ্রাম। হ্যাঁ বিশ্রাম না, সন্ধ্যাবেলা বিকেলের দিকে আবার একটু লুচি টুচি হবে। চলো বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর শুভ বিশ্বকর্মা পুজো আমি আগেই বলে দিলাম।
সবার ভালো কাটুক।
সবার ভালো কাটুক, সবাই আনন্দ করো, সবাই সুস্থ থাকো। Tata, good night.